মণ্ডলী আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি পাঁচতলা বাড়ির প্লান ডিজাইন দেখানোর চেষ্টা করব। এই বাড়িটা হবে দুইটা ইউনিট, এই বাড়িটা কুষ্টিয়াতে হবে। আমি এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, এরপরে আমি এটা খরচের একটা হিসাবও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আমি মূলত যারা বাংলা ভাষাভাষী মানুষ দেশে বিদেশে আছে তাদেরকে বাড়ি নির্মাণ খরচ এবং আর্কিটেকচারাল ড্রয়িং, স্ট্রাকচারাল ড্রয়িং সম্পর্কে আইডিয়া দেওয়ার জন্য মূলত আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও আপনাদেরকে শেয়ার করে থাকি। দর্শক মণ্ডলী, আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখছেন, সবার কাছে অনুরোধ, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে একটি চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। এবং দর্শক মণ্ডলী, আপনাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টস করবেন, আমি কমেন্টসের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি। দর্শক মণ্ডলী, আসুন এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে যদি গ্রাউন্ড ফ্লোর আমি দেখি যে এই জায়গাটা একটু বাঁকা টাইপের জায়গা, আপনি দেখেন যে এদিকে 62 ফিট 4 ইঞ্চি আছে আর এখানে 30 ফিট 11 ইঞ্চি আছে মোট জায়গা। তারপরে আমরা কিছু জায়গা ফেলছি, ফেলে বাড়িটা করা হয়েছে। গ্রাউন্ড ফ্লোরে সামনে একটু গ্যারেজ রাখা হয়েছে। গ্যারেজ রাখার পরে একটা ইউনিট, ছোট ইউনিট করা হয়েছে, একটা বড় ইউনিট রাখা হয়েছে। আর আমি টিপিক্যাল floor plan যেটা দেখাবো সেটা দুইটা ইউনিট সমান দুটো ইউনিট করা হয়েছে, যেখানে প্রত্যেকটিতে তিনটা করে বেডরুম দেওয়া হয়েছে। যেমন আমি যদি ইউনিট এতে যাই, মূলত গ্যারেজের অংশ দিয়ে সিঁড়ির এই লবিতে আসবে, আসার পর যখন ইউনিট এতে যাবে মাত্র 756 স্কোয়ার ফিট, তাতে তিনটা বেডরুম করা হয়েছে। এখানে একটা ড্রয়িং রুম রাখা হয়েছে, ডাইনিং রাখা হয়েছে, কিচেন রাখা হয়েছে, আর এটা একটা কমন বাথরুম রাখা হয়েছে। আপনি দেখছেন এটা একটা বেডরুম, এই বেডরুমের সাথে টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা বেডরুম রাখা হয়েছে, সাথে ওয়াল ক্যাবিনেট রাখা হয়েছে। এখানে আর একটা বেডরুম রাখা হয়েছে, এর সাথে একটা ওয়াল ক্যাবিনেট রাখা হয়েছে। এই হচ্ছে তিনটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা করা হয়েছে। যখন ইউনিট বিতে যাবে তখন এই দরজায় ঢোকার পরে এখানে ড্রয়িং, ডাইনিং পাচ্ছে, কিচেন পাচ্ছে, এটা কমন টয়লেট আছে, এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সাথে একটা বারান্দা আছে, এখানে একটা বেডরুম এল টাইপের আপনার একটা বারান্দা আছে, বেডরুমের সাথে একটা কমন টয়লেট আছে, আর এখানে আর একটা বেডরুম দেওয়া আছে। এই হচ্ছে মোট তিনটা বেডরুম, মাত্র 871 স্কোয়ার ফিটে ড্রয়িং, ডাইনিং, তিনটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেনের সমন্বয়ে ডিজাইন করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যেমন পাঁচতলা বাড়ির ক্ষেত্রে অনেক সময় স্যান্ড পাইলিং লাগতে পারে। স্যান্ড পাইলিং আমরা জানি যে প্রতি ডেসিমেলে 1.5 লক্ষ টাকা খরচ হয় স্যান্ড পাইলিংয়ে। আর এটার পরে যেটা হয় ফাউন্ডেশন খরচ, ফুটিং থেকে শুরু করে আপনার পিএল পর্যন্ত 1200 টাকা থেকে 1300 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। এরপর প্রতি তালা যদি আমি কমপ্লিট করতে চাই, প্রতি তালা কমপ্লিট করতে চাই, যেমন বিম, কলাম, ছাদ, গাঁথনি, প্লাস্টার, রং করা, এই রেলিং, গ্রিল, জানলা, দরজা, টাইলস, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সমস্ত সহ আমি যদি করতে চাই তাহলে আপনার 1800 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। 1800 টাকা স্কোয়ার ফিট খরচ হবে এটা কমপ্লিট বাড়ি তৈরি করতে, প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।